Vocational short term কোর্সের জন্য 2023-24 একাডেমিক সেশনের ব্যাচ 2 এর ক্ষেত্রে স্টুডেন্ট এন্ট্রি করার পর, অর্থাৎ স্টুডেন্ট রেজিস্ট্রেশন করার পর পেমেন্ট কিভাবে করতে হবে সেই বিষয়টি আপনাদের সঙ্গে লাইভ পোর্টালে শেয়ার করব। এখানে প্রথমে SCTVESD portal open করে নিয়েছি। নির্দিষ্ট ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড ব্যবহার করে লগ ইন করে নিয়েছি। স্টুডেন্ট এন্ট্রি করার পর registration fees payment করার ক্ষেত্রে প্রথমে এই বাঁদিকে যে অপশানগুলি আছে সেই অপশানগুলি থেকে নিউ রেজিস্ট্রেশন এই অপশানটিতে ক্লিক করতে হবে। এখানে অনেকগুলি অপশান আছে, যার মধ্যে থেকে স্টুডেন্ট পেমেন্ট এই অপশানটিতে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে এখানে স্টুডেন্ট পেমেন্টের পেজটি চলে আসবে, যেক্ষেত্রে এখানে দেখুন ব্যাচ 2 পেমেন্টের student 0, new student count 16, year of registration এখানে দেখুন 2023-24। এখানেও দেখুন একই রকমভাবে আরেকটি ট্রেড আছে। এই দুটি গ্রুপের ক্ষেত্রে দেখুন পে রেজিস্ট্রেশন ফিজ অপশানটি অ্যাক্টিভ আছে, এই অপশানে ক্লিক করে আমরা পেমেন্ট করতে পারবো। প্রথমে এখানে একটি গ্রুপের জন্য registration fees payment করব। এখানে দেখুন পে রেজিস্ট্রেশন ফিজ এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে SBI e-pay এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে দেখুন টোটাল 15 জন স্টুডেন্ট আছে, সেক্ষেত্রে পার স্টুডেন্ট 60 টাকা করে মোট 900 টাকা লাগবে। নিচে অপশান আছে কনফার্ম পেমেন্ট, এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে পেমেন্ট করার জন্য SBI e-pay এই পেজটি ওপেন হয়ে যাবে। এক্ষেত্রে আমি বলবো আপনারা UPI এর মাধ্যমে পেমেন্ট করুন। এখানে সেই জন্য UPI অপশানে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে এখানে একটি বক্স চলে আসবে, please select UPI payment option. এখান থেকে UPI ID কিংবা UPI QR এই দুটো সিলেক্ট করতে পারবেন। এখানে আমি UPI QR select করলাম। তারপর এখানে পে নাও অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে এখানে একটি QR code চলে আসবে, যে QR code scan করে আপনি পেমেন্ট করতে পারবেন। নিচে দেখুন টাইম কাউন্ট হচ্ছে, এই টাইমের মধ্যে QR কোডটি স্ক্যান করে পেমেন্ট করতে হবে। আপনার ফোনের নির্দিষ্ট UPI অ্যাপের মাধ্যমে এই কোডটি স্ক্যান করতে হবে এবং পেমেন্ট করতে হবে। এখানে আমি পেমেন্ট করে দিলাম। সঙ্গে সঙ্গে দেখুন পেমেন্ট সাকসেসফুলি ডান, অর্থাৎ এই ট্রেডের জন্য registration fees payment হয়ে গেল। এখান থেকে দেখুন ডাউনলোড রিসিপ্ট একটি অপশান আছে, এই অপশানে ক্লিক করে এই পেমেন্টের রিসিপ্ট ডাউনলোড করতে পারবেন। এইভাবে 2023-24 একাডেমিক সেশনের ব্যাচ 2 এর registration form fill up করার পর পেমেন্ট করতে হবে। এই পদ্ধতিটি আপনাদের সঙ্গে লাইভ পোর্টালে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।